আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। চলে আসলাম লং একটি ভিডিও নিয়ে। তো আটই এপ্রিল ছিল সাইফা মনির জন্মদিন। তো জন্মদিনে সাইফা মনিকে নিয়ে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম আমরা। আর এই ফুলগুলো দেখেন, খুব নজর কাড়ছে গোলাপ ফুল। আর এদিকে ছিল একটা সূর্যমুখী ফুল। ফুলগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। এই দেখুন ফুলটা, মানে এতটা সৌন্দর্য, মানে কি বলবো, আমি পুরো মুগ্ধ হয়ে গেছি এই ফুলের সৌন্দর্যগুলো দেখে। তো আমরা প্রথমে গেট দিয়ে ঢুকতেছি সাইফামণিকে নিয়ে। তো সাইফামণি মনে হচ্ছে ওর বাড়ির উঠান, ঠিক তেমনি করে ও এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছে। মানে ও এতটা খুশি, কি বলবো, প্রচুর খুশি ছিল সাইফামণি। আর এই দেখুন কিভাবে হাঁটাহাঁটি করতেছে, সে তো অনেক খুশি, কারণ আজকে তার বার্থডে, আর বার্থডের উপলক্ষে তাকে ঘুরতে আনা হয়েছে। আর এদিকে দেখুন গরুর গাড়ি দেখে সাইফা একটু ভয় পেয়েছে এই কালো গরুটা দেখে। অবশ্য আমি একটু ভয় দেখিয়েছিলাম সাইফাকে যে তোমাকে গুঁতা মারবে, তো সেই কথা শুনে সাইফা একটু ভয় পেয়েছে, তো পরে আবার ঠিক হয়ে গেছে। এরপর আমরা আসলাম পাখি দেখতে। যেহেতু চিড়িয়াখানায় আসছি, চিড়িয়াখানায় আসলে পাখি না দেখলে তো পুরোই মিস। তো পাখি দেখতে আসার পর পাখির এখানে প্রচুর গন্ধ ছিল, যার কারণে আমরা একটু তাড়াতাড়ি বের হয়ে পড়েছি। আর এই দেখুন এই পাখিগুলো এত বড় বড় আর খুব শান্ত এই পাখিগুলো। আর এদিকে ছিল হরিণ, হরিণ দেখতে আসলাম। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই জায়গাটা। এই জায়গাটা এতটা নজর কেড়েছে, মানে কি বলবো, খুবই সুন্দর আর খুবই চমৎকার ছিল, মানে সামনাসামনি থেকে দেখতে এই জায়গাটা। আর এই জায়গাটা দেখতে এসে আমরা সাইফার বাবাকে হারিয়ে ফেলছি। সাইফার বাবাকে আমরা কোথাও খুঁজে পাচ্ছি না, এদিক সেদিক আমরা খুঁজে বেড়াচ্ছি সাইফার বাবাকে, কিন্তু সাইফার বাবাকে আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। তো অবশেষে আমরা খুঁজে পেলাম, দেখি সে চিপস খাচ্ছে। যেহেতু আমাদের অনেকটা পর ড্রাইভিং করে নিয়ে আসছি, নিয়ে সেজন্য সে এখন বসে বসে মানে কি বলবো ক্লান্ত হয়ে গেছে, তার হাত ব্যথা হয়ে গেছে, সেজন্য সে বসে বসে চিপস খাচ্ছে। তো এই নিয়ে কথা বলেন, সে তো আমাদেরকে একটু বলে যেতে পারতো, তার চিপসটা তো আমরা খা খেতাম না, তাই না? তো আমরা এখানে ঘুরতে আসছি, তো আমরা মা মেয়েরা একটু ঘোরাফেরা করতেছি। আর সে চিপস খাচ্ছে, তো খাক না সে চিপস। আর এদিক দিয়ে সাইফা মনি দেখেন কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, আমরা থেকে এক জায়গায় আর সাইফা থেকে আরেক জায়গায়। তো আপনাদের জুম করে দেখানো হচ্ছে সাইফার সাইফাকে, মানে ও এত আমাদের কাছ থেকে এতটা দূরে কি বলবো। আর এখানে আমরা ইকো পার্কে সম্ভবত চলে আসছি। তো অবশ্যই এটা ইকো পার্ক নয়, এটা সবার জন্য, পাবলিকের জন্য উন্মুক্ত। তো এখানে এসে দেখি আমরা মানে কি বলবো জোড়ায় জোড়ায় আছে, মানে সবাই কি বলবো এটা বলার ভাষা নেই। তো সাইফা এখানে ঢুকে পড়েছে, করার কিচ্ছু নেই, তো সাইফাকে নিয়ে চলে আসলাম। আর এই জায়গাটা এত সুন্দর, মানে এটা উপরে থেকে এতটা সুন্দর দেখাচ্ছে, পুরো প্লেসটা খুবই সুন্দর আর খুবই চমৎকার দেখাচ্ছে। আর এখানে সাইফা মনি বসে একটু ভয় পাচ্ছে, যেহেতু অনেকটা উপরে। আর এই দেখুন ভয় পেয়ে সাহস দিয়েছি, তাও সাহস পেয়ে সে আবার দৌড়াদৌড়ি করতেছে। দেখুন ভাই এটা কেমন ভয়, সে দৌড়াদৌড়ি করতেছে দেখেন, আর তাকে জুম করে আমি দেখাচ্ছি। আর এই দেখুন জায়গাটা এত সুন্দর, মানে কি বলবো বলার ভাষা নেই, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা মনোরম সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগতেছে। আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, আর কত সুন্দর বলেন, আপনারা কমেন্ট করে জানাবেন জায়গাটা আপনাদেরকে আপনাদের কাছে কেমন লাগলো। আমার কাছে তো খুবই ভালো লাগলো। আমি প্রতি বছরই আমার এই জায়গায় আসা হয়, মানে জায়গাটা খুবই সুন্দর। আর এদিক দিয়ে আরও কিছু কাজ বাকি আছে, সম্ভবত কাজ কাজ চলতেছে। আর সাইফা মনি দেখেন এদিক সেদিক দেখতেছে, আর আমার চোখ শুধু যায় এদিক সেদিক। তো আমার চোখটা খুবই খারাপ, চোখের নজর খারাপ, কি বলবো, চোখের সামনে এত কিছু ঘট ঘটে চলতে দেখলে অবশ্যই নজরটা তো একটু খারাপ হবেই। দোষ কি আমার বলেন, আমার চোখে তো আর দোষ না। আর এদিক দিয়ে দেখুন এই জায়গাটাও ভীষণ সুন্দর। তো আপনাদের তেমনি কিছু দেখাই নেই এদিকের ইকো পার্কের, এটা অবশ্যই ইকো পার্ক না, সম্ভবত পাবলিকরা কিছু কিছু পাবলিক ভাবছে এটা ইকো পার্ক। তো আমরা এখানে ছাগল আর ভেড়া চড়ানো দেখব, খুবই সুন্দর লাগছিল ছাগল আর ভেড়া এদিক দিয়ে। আর এখান দিয়ে দেখুন আমার চোখ, ওই যে বললাম আমার চোখটা একটু অন্যরকম। আর এখানে আমার খুবই পছন্দের ফুল বেলি ফুল, বেলি ফুলটা একটু ভিডিও করতে গিয়ে আমি প্রায় ভিজে গিয়েছি। আর সাইফা মনি দেখুন তাদের সাথে পরিচিত হয়ে হতে যাচ্ছে, অলরেডি হয়ে গেছে পরিচিত। দেখুন কিভাবে দৌড়াদৌড়ি করছে, আমি তো অবাক, মানে সে হারিয়ে যাবে কিনা বা ভয়, কোনো ভয় নেই তার মাঝে। কতটা দৌড়াদৌড়ি হইচই ভিতর সে সময়টা কাটাচ্ছে। আর আমি ক্যামেরা কিন্তু ধরে রেখেছি, যেহেতু আমাদের কাছ থেকে সাইফা কিন্তু অনেকটা দূরে। দেখুন সে কতটা দূরে, আমি জুম করে কিন্তু দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, তারপর কিন্তু সে আমাদের থেকে অনেকটা দূরে। ক্যামেরা ধরে রেখেছি, যেহেতু পাবলিক প্লেস একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে স্বাভাবিক, যার কারণে ক্যামেরা ধরে রেখেছি যাতে ও অন্য কোথাও হারিয়ে যা না যায়, সেই জন্য ক্যামেরা অর্ধেকেই তাক করা ছিল। তো এই দেখুন আমরা রোদে এতটা ক্লান্ত হয়ে গেছি, কি বলবো, সাইফার সাথে দৌড়াদৌড়ি করে আমরা তো প্রচুর ক্লান্ত হয়ে গেছি, কিন্তু সাইফা কোনো ক্লান্ত হচ্ছে না। আর এখানে আমরা একটু আইসক্রিম খাবো, মানে এতটা রোদ ছিল, প্রচুর রোদ ছিল আর গরম ছিল, পুরো হাঁপিয়ে গিয়েছি আমরা। আর সাইফার অবস্থাও খারাপ। সাইফা গেছে পানি আনতে, সাইফা পানি খাবে, বাট সাইফার কথা কোনো পাত্তাই দিচ্ছে না কেউ। যেহেতু ছোট মানুষ, দোকানের নিচে সে পড়ে রয়েছে, তাকে কেউ দেখতেও পাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো সাইফা একটু বিরক্ত বোধ করছে যে কেন দেখতে পাচ্ছে না। তো আমরা অবশেষে আমাদের ঘোরাফেরা শেষ। এর মাঝে আরও মানে রাইডিংয়ে রাইডে উঠছে সাইফা, অনেকগুলো রাইডে উঠছে। আর দেখুন আমার সাইফার চেহারা একদম খারাপ হয়ে গেছে, এতটা দৌড়াদৌড়ি।